তিরিশ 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 থেকে স্টার্ট আছে আজকে, তিরিশ থেকে স্টার্ট।
তিরিশ টাকা,
হ্যাঁ আজকে দামা খাওয়া পার মামু, তিরিশ টাকা থেকে স্টার্ট। যে লাস্ট পর্যন্ত দেখবে ওই তিরিশ টাকার ভিডিওটা দেখতে পারবে।
মাত্র তিরিশ টাকা,
হ্যাঁ মাত্র তিরিশ টাকা থেকে স্টার্ট মামু, তিরিশ।
মাত্র তিরিশ না?
হ্যাঁ মামু খালি তিরিশ টাকা।
আজকে একদম ধামাকা অফারে তিরিশ টাকা।
হ্যাঁ পেডি পেডি, এই যে পেডি পেডি মাল, পেডি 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 পেডি, সব তিরিশ, সব তিরিশ, সব অল হলাম দেখ বেটা, এই যে তিরিশ তিরিশ, সব তিরিশ।
আচ্ছা, এগুলো সব হচ্ছে তিরিশ, সব তিরিশ, আজকে একদম তিরিশ টাকার অফার।
হ্যাঁ বিশাল অফার, ধামাকা অফার মামু, তিরিশ, মাত্র তিরিশ।
আচ্ছা
এরপর পঞ্চাশ মামু, পঞ্চাশ মামু, শুধু তিরিশ, মাত্র তিরিশ।
আচ্ছা, এরপরে কত? এগুলো হচ্ছে মাত্র তিরিশ টাকা,
এই যে জি জি, এই যে মামু ধামাকা অফার তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ।
হ্যাঁ এটা তিরিশ, তিরিশ মাত্র, শুধু তিরিশ।
আচ্ছা, এগুলো সব তিরিশ।
হ্যাঁ শুধু তিরিশ টাকা।
আচ্ছা, মাত্র তিরিশ।
হ্যাঁ মাত্র তিরিশ মামু, ধামাকা অফার। এই যে পেডি, এই যে তিরিশ, শুধু তিরিশ।
এগুলো সব হচ্ছে তিরিশ। ওকে, তিরিশ।
এই পঞ্চাশ, মাত্র পঞ্চাশ বাবা।
এটা কত? মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
হ্যাঁ মাত্র পঞ্চাশ। এই আরো আছে কালার আছে, বহুত কালার রেডি।
আচ্ছা, ওকে, এগুলো কত?
এই দেখো পঞ্চাশ টাকার মাল, সেই সুন্দর সুন্দর কালার, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ।
এই দেখো, এই যে, এই যে সুন্দর সুন্দর কালার, পেডি পেডি, এই যে, এই যে পেডি পেডি মাল, এই যে পেডি পেডি দেখছো, একশো একশো বিশ টাকার মতো ব্যস্ত পারবে।
এগুলো পেটিতে পেটিতে থাকবে, তাই না? ওকে,
সুন্দর অফার মামু আজকে, আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা ওয়ান পিস, মাত্র সত্তর, একশো সত্তর টাকায় দিয়ে দিছি।
আচ্ছা, এটা এটা কত মামা? এটা একশো সত্তর, একশো সত্তর, একশো সত্তর।
হ্যাঁ মাত্র আড়াইশো টাকার মাল মাত্র। আবার এরপর আরো তোমার অফার মামু, এই যে টু পিস, টু পিস তো দেখাই নাই, এই দেখ বেড়া বিশাল টু পিস, দুইজন ভরতে মাইজি মিল গে ইচ্ছা করলে বেড়া, দুইজনে ভরতে মাইজি মিল গে, মিথ্যে হতো না।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
দেখ কত বড় বিশাল অফার দেখ বেড়া, এই সাড়ে পাঁচশো টাকার মাল মাত্র সাড়ে তিনশো টাকা দিছি বেড়া, দেখ বিশাল অফার, এর চেয়ে তোর অফার নাই বেড়া, দেখ মিথ্যে কথা নেই।
এটা কত?
অন্যটা আরো বড় পাঁচ হাত পাক্কা।
এটা হচ্ছে টু পিস।
হ্যাঁ এটা টু পিস সাড়ে তিনশো দিছে দা বেড়া, সাড়ে পাঁচশো টাকার মাল আড়াইশো টাকা মাত্র three piece.
এটা টু পিস কত? এটা হচ্ছে আড়াইশো টাকা।
হ্যাঁ এটা হলো জামাটা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, তাই না?
তারপরে এই যে অন্য, এই যে হ্যাঁ এই যে অন্য দেখছো কত বড় না, হ্যাঁ three piece আড়াইশো।
এটা এটা কি three piece? আচ্ছা,
তারপরে এই যে সেলোয়ারটা অনেক বড় সেলোয়ার, এই দেখো অনেক বড় সেলোয়ার, সোয়া দুই গজ আছে পাক্কা। এক এই দেখ বেটা, এই যে একটা এসি কটন মাত্র তিনশো পঞ্চাশে দিয়ে দিছি বেটা, এসি কটন।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকার মাল তিনশো পঞ্চাশে দিয়ে দিছি বেটা, একবারে তিনশো পঞ্চাশ বেটা, ওর মাল চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি বেটা, চারশো পঞ্চাশ three piece.
এটা কত? এটা কি three piece?
হ্যাঁ এটা three piece, জামা অন্য পায়জামা।
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা three piece.
হ্যাঁ হ্যাঁ চারশো পঞ্চাশ বেটা দেখছো, হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা three piece দিছি মাল। হ্যাঁ গুলো আহমেদের বুঝছো, আচ্ছা তোর না একটার সুতা কোনো।
এটা এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ এটা অন্যটা, এটা পায়জামাটা বুঝছো, এগুলো মাত্র চারশো পঞ্চাশে দিছি, পাঁচশো পঞ্চাশের মাল।
আচ্ছা, চারশো পঞ্চাশ।
হ্যাঁ চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশের মাল দেখছো, পেডি পেডি ওয়ান পিস তিরিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, বিভিন্ন রেটের ওয়ান পিস।
তোমার এখানে মামা, তোমার এখানে আর কি কি কালেকশন আছে?
এই যে মামাকে three piece আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে, সব আছে আমার কাছে।
এগুলো কি কালেকশন?
এগুলো হলো ওয়ান পিস মাত্র পঞ্চাশ টাকার ওয়ান পিস।
ওয়ান পিস।
এই যে বেটা, হ্যাঁ এই যে আড়াইশো টাকার three piece, এগুলো সব।
এগুলো পঞ্চাশ টাকার ওয়ান পিস। এগুলো হচ্ছে আড়াইশো টাকার three piece.
এই যে একশো সত্তর টাকার যেটা করছি না মালহার, এটা মালহার ওয়ান পিস বেটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপরে এই যে টু পিস বেটা, কারি কারি টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
যে যে কালার বাস খেলা, এই যে কালারের শেষ নাই, শত শত কালার, এই যে দেখ বেটা শত শত, এটা পুরাটা ভরাই টু পিস।
আচ্ছা। মামা, যারা ব্যবসা করবে কত টাকার মাল নিলে পাইকারি দিবা?
মামু যারা ব্যবসা করে মাত্র দুই হাজার টাকা নিয়ে আমার কাছে আসবে বুঝছো, বা এখন দুই হাজার টাকা হয় না, এখন পাঁচ হাজার টাকা নিয়ে জিনিস আসে।
আচ্ছা,
আগে দুই হাজার টাকা দিছি, বুঝছেন, তার সব কিছু দাম বাড়তি, এখন পাঁচ হাজার টাকা নিয়ে আমার কাছে চলে আসবে।
আচ্ছা, আর পাইকারি নিতে চাইলে কিভাবে নিতে পারবে?
কেউ যদি পাইকারি যদি সারা বাংলাদেশে মাল দেয়, আমাদের একটা শর্ত আছে পাঁচশো টাকা অ্যাডভান্স করা লাগে, আর বাদ বাকি টাকা মামু কুরিয়ারে দিলেই হবে। সারা বাংলাদেশ আমাকে কুরিয়ার সার্ভিসে মাল যায়। আর এই আমাদের ঠিকানা আছে ঢাকা ইসলামপুর, গুলশান আরা সিটির দ্বিতীয় তলা, বি ব্লক দুশো আশি নাম্বার দোকান, বুঝছো, রিয়া ফেব্রিক্স। আর কেউ যদি না পায় তো স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করলে আমি বলে দেবো কেমন আসতে হবে, বুঝছেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.